আপনি ঘুম থেকে উঠলেন, কিন্তু আপনার জানালার বাইরের দৃশ্যটা পাহাড় বা গাছ নয়, সেখানে ভেসে বেড়াচ্ছে রঙিন মাছ আর সামুদ্রিক কচ্ছপ। চারদিকে শুধু পানি, নীল গভীর সমুদ্র। আর আপনি আপনি বাস করছেন সমুদ্রের নিচে। প্রশ্ন হচ্ছে, এটা কি আদৌ সম্ভব? মানুষ চাঁদে পা রেখেছে, মঙ্গলেও পাঠাচ্ছে রোবট, তাহলে সমুদ্রের নিচে বাস করা কি খুব অসম্ভব কিছু? সমুদ্র আমাদের পৃথিবীর প্রায় তিন চতুর্থাংশ জায়গা দখল করে আছে, আর এর অনেকাংশই এখনও আমাদের অজানা। এই বিশাল জলে কি মানুষ একটা দিন, না হয় মাস, এমনকি বছর ধরে বাঁচতে পারবে? এই প্রশ্নের উত্তর খুঁজতে বহু বছর ধরেই বিজ্ঞানীরা কাজ করে যাচ্ছেন। উনিশশো তেষট্টি সালে জ্যাক কুস্টো নামের এক ফরাসি বিজ্ঞানী কনশেল থ্রি নামে একটি আন্ডারওয়াটার হ্যাবিটেটে দুই সপ্তাহ কাটিয়েছিলেন। তা ছিল এক বিশেষভাবে তৈরি স্টিলের ঘর, যেটা পানির চাপে ভেঙে না পড়ে ভিতরে বাতাস ধরে রাখতে পারত। সমুদ্রের গভীরে যাওয়ার সাথে সাথে পানির চাপ বাড়ে অনেক গুণ। পাঁচশো মিটার নিচে চাপ হয় প্রায় পঞ্চাশ গুণ বেশি। এমন চাপে আমাদের শরীর গুঁড়ো হয়ে যেতে পারে। তাই একটি আন্ডারওয়াটার হাউস বানাতে হলে সেই চাপ সহ্য করার মতো শক্ত কাঠামো তৈরি করতে হয়। ধরুন, যদি এই প্রযুক্তি সফল হয়, তাহলে সমুদ্রের নিচে থাকবে শহর, ঘরের দেয়ালে থাকবে মোটা কাচ। সেই কাচের ওপারে আপনি দেখতে পাবেন হাঙর, অক্টোপাস আর রঙিন প্রবাল। বাচ্চারা স্কুলে যাবে সাবমেরিনে চড়ে। এই ভবিষ্যৎ কি একেবারে অসম্ভব? সমস্যা কিন্তু শুধু চাপ না। সমুদ্রের নিচে অক্সিজেন, আলো, খাদ্য সবই সীমিত, আর প্রযুক্তি এখনও খুব ব্যয়বহুল। একটা আন্ডারওয়াটার হ্যাবিটেট বানাতে খরচ হয় কোটি কোটি টাকা। আর এত খরচ করে কেনই বা মানুষ নিচে থাকবে? হয়তো একদিন পৃথিবীর উপরিভাগে যদি জীবন অসহনীয় হয়ে যায়, যুদ্ধ, দূষণ, জলবায়ু পরিবর্তন যদি আমাদের ঠেলে দেয় বিকল্প খুঁজতে, তবে হয়তো সমুদ্রই হয়ে উঠবে আমাদের নতুন আশ্রয়। জলজ জীবন সায়েন্স ফিকশনের মতো শোনালেও একদিন হয়তো সেটাই হবে বাস্তব। আপনি, আমি, হয়তো আমাদের পরবর্তী প্রজন্ম বাস করবে নীল গভীর সমুদ্রের নিচে, একটা নতুন জগতে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানাতে ভুলবেন না, আপনি কি বাস করতে চাইবেন সমুদ্রের নিচে? ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।